আসলে মূলত গত 5ই আগস্ট সরকার পরিবর্তনের পরপরই 6ই আগস্ট থেকে আজ অবধি বাংলাদেশের বৌদ্ধদের বিভিন্ন প্রান্তে ভূমি দখল চলছে। বিশেষ করে মছদিয়া, লোহাগাড়া থানার অন্তর্গত মছদিয়া গ্রামের একটি দীর্ঘদিনের প্রাচীন, হাজার বছরের প্রাচীন বৌদ্ধ শ্মশান, এটি সশস্ত্র বাহিনী নিয়ে এসে প্রায় হাজার দুয়েক হবে নিয়ে এসে তারা বিশাল এই বৌদ্ধ শ্মশানটি দেওয়াল দিয়ে দখল করে নেয়। আমরা সেনাবাহিনীকে অবহিত করলেও সেনাবাহিনী এসে কিন্তু তাদের ভূমিকা সুন্দর ছিল, নীরব রেখেছে। শুধু তা নয়, বাংলাদেশের বিভিন্ন বৌদ্ধ বিহার ভিত্তিক বা গ্রামগুলো পল্লীতে সেখানে ঘর বাড়িতে আগুন দিয়েছে। বিশেষ করে খাগড়াছড়িতে অনেক ব্যবসা প্রতিষ্ঠানে, বৌদ্ধদের ব্যবসা প্রতিষ্ঠানে আগুন দিয়েছে। বাঁশখালী বৌদ্ধ পরিবারে গিয়ে সেখানে আগুন ধরিয়ে দিয়েছে। এভাবে কুমিল্লায়, এমনকি কুমিল্লায় গরু পর্যন্ত ওখানে আগুন জ্বালিয়ে দিয়ে মৃত্যুবরণ করেছে। এভাবে মানুষজনের জানমালের ক্ষতি হচ্ছে। যেহেতু বৌদ্ধরা এখন নিরাপদ নয় এবং প্রতিটি বিহারের প্রতি আতঙ্কগ্রস্ত থাকতে হচ্ছে, বিভিন্ন গ্রামে ডাকাতের উপদ্রব বেড়ে গেছে। এই প্রতিবাদে মূলত আমরা সাতটা দাবি নিয়ে আমাদের আজকের এই বৌদ্ধ ঐক্য সমাবেশ সম্মেলন, বিশেষ করে লোহাগাড়া উপজেলা মছদিয়া গ্রামে হাজার বছরের প্রাচীন বৌদ্ধ শ্মশান গত 6ই আগস্ট 2024 অবৈধভাবে দখল করেছে সন্ত্রাসীরা। অনতিবিলম্বে উক্ত বৌদ্ধ শ্মশান দখলমুক্ত করার জন্য আমরা তীব্র দাবি জানাচ্ছি। এবং সাথে সাথে কক্সবাজারের রুকিয়া, কুমিল্লা, ফটিকছড়ি, চট্টগ্রামের রাউজান, রাঙ্গুনিয়া, বাঁশখালী, হাটহাজারী সহ বাংলাদেশের বৌদ্ধ পল্লীগুলোতে এখানে হামলা চালিয়েছেন, বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর, অগ্নিসংযোগ করেছে। দুষ্কৃতিকারীদের গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি এবং নিরাপদ ও শান্তি রক্ষার জন্য বাংলাদেশের সমগ্র বৌদ্ধ পল্লীতে সেনাবাহিনী মোতায়েনের জন্য আমরা আজকে দাবি জানাচ্ছি আমাদের। এবং সম্প্রতি বৌদ্ধ ভিক্ষু, আপনারা জানেন ডক্টর এফ দীপঙ্কর মহাথেরো ধূতাঙ্গ ভান্তে, যাকে হত্যা করা হয়েছে, এটি আইনের আওতায় এনে তার সুষ্ঠু বিচার আমরা দাবি করছি। এবং সংসদে সংখ্যালঘুদের 10% বরাদ্দের আসন আমরা দাবি করছি। আইনগত মাইনরিটি ট্রাইব্যুনাল গঠনের জন্য আমরা তীব্র দাবি করছি। সাথে সাথে বাংলাদেশের বুদ্ধিস্ট কল্যাণ ট্রাস্টকে ফাউন্ডেশনে রূপান্তরিত করার এই সাতটি দাবি নিয়ে আজকে আমরা পথে নেমেছি। আমরা নিরাপদ চাই, আমরা বাংলাদেশের মানুষ, আমরা বাঙালি, সুতরাং এদের সবার স্বাধীনভাবে বাঁচার অধিকার রয়েছে। আমরা সেই অধিকারের দাবিতে আজকে এখানে আমরা সকলে সমবেত হয়েছি। যতদিন এই অধিকার প্রতিষ্ঠিত হবে না, প্রয়োজনে আমরা রাজপথে থাকবো, এই প্রত্যয় ব্যক্ত করছি।
আমরা চাই তারা যে বৈষম্য বিরোধী তারা যে আন্দোলন করেছিল, বাংলার জনগণ স্বাগত জানিয়েছে। সুতরাং জনগণ যেটা বলে আমরা অবশ্যই জনগণের পক্ষে। এবং সেই ৭১-এর আন্দোলনে যেমন হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টানের কোনো পার্থক্য ছিল না, আজকে 2024-এ এসে যে ছাত্র জনতার আন্দোলন, সেখানেও কিন্তু হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সব অংশগ্রহণ করেছে। কিন্তু তার পট পরিবর্তন হওয়ার সাথে সাথে কেন সংখ্যালঘুদের, হিন্দুদের, বৌদ্ধদের, খ্রিস্টানদের আক্রমণ করা হবে? এটাই কি তাহলে বৈষম্যে বিরোধী আন্দোলনের রূপরেখা কিনা আমরা বুঝতে পারি না। আশা করি তারা সরকারের দায়িত্ব নিয়েছে, এরপরে যথার্থ ব্যবস্থা করে লোহাগাড়ায় বিশেষ করে যে বৌদ্ধ শ্মশান, এটি যদি দখলমুক্ত করে দেয়, তাহলে আমরা মনে করব বৈষম্য ছাত্র আন্দোলনের যে ফর্মুলা নিয়ে তারা এগিয়ে এসেছেন এটা যথার্থ ছিল, আর নয়তো মুখে ছিল এক, ভিতরে ছিল।
এই পর্যায়ে আমি সংক্ষিপ্তভাবে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে আহ্বান করছি শিক্ষক বাবু বিশু বড়ুয়া।
হ্যাঁ, আজকে এই চট্টগ্রাম প্রেস ক্লাবে সমাবেশ, আপনারা একটু শান্ত হন। আমাদের সমাবেশ, আমাদের শান্তি সমাবেশ প্রায় শেষের পথে। আমি কিছু কথা বলবো, আপনারা আমার কথাগুলো একটু শুনতে চেষ্টা করবেন। আপনারা এখন শান্ত থাকেন। শুধু 2 মিনিটের মধ্যে আমি আমার বক্তব্য শেষ করব। এটা বক্তব্য দেওয়ার সময় নয়। বীর চট্টলার সর্বস্তরের জনসাধারণ ও সাংবাদিক ভাইয়েরা, আমি আজকে এই বৌদ্ধ ঐক্য মহাসমাবেশ থেকে আপনাদের প্রীতি, শুভেচ্ছা ও নমস্কার জ্ঞাপন করছি। 1971 সালে এক রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে আমাদের এই বাংলাদেশ স্বাধীন হয়। যে মূল মন্ত্রকে ধারণ করে আমরা এই বাংলাদেশ স্বাধীন করেছিলাম, গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতা, এই চার মূলনীতিকে আমরা অন্তরে ধারণ করে স্বাধীনতা যুদ্ধ আমরা করেছিলাম।
বৌদ্ধ বিহারে হামলা কেন? জবাব চাই, জবাব চাই। বৌদ্ধ বিহারে হামলা কেন? তোমার আমার ঠিকানা, তোমার আমার ঠিকানা। বৌদ্ধ বিহারে হামলা কেন? বৌদ্ধ বিহারে হামলা কেন? বুদ্ধ শ্মশান দখল কেন? বুদ্ধ শ্মশান দখল কেন?
লড়াই, লড়াই, লড়াই চাই।
বিহারে হামলা কেন? জবাব চাই, জবাব চাই। বৌদ্ধ বিহারে হামলা কেন? বৌদ্ধ বিহারে হামলা কেন? বুদ্ধ শ্মশান দখল কেন? বুদ্ধ শ্মশান দখল কেন?
হ্যাঁ, আমার একটা ছবি তুলুন তো। এ দাদা।
পুরো ইয়াবো মিছিল।
বাঙালি, বাঙালি। তুমি কে? আমি কে?
জবাব চাই, জবাব চাই।
জেগেছে রে, জেগেছে। তুমি কে? আমি কে? বাঙালি, বাঙালি। তুমি কে? বাঙালি, বাঙালি।